নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি। দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই 2025-2026 সালের জন্য।
তো দেখতেই পারছো আমার কাছে মাধ্যমিকের ABTA test paper চলে আসছে 2026 সালের। আজকে আমি তোমাদের মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি। তো অনুরোধ করছি যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্তই কাম্য। আমি মনে করি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না পেলে SB academic center কখনো এগোতে পারে না। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তার সঙ্গে দেখো আমাদের আর একটা চ্যানেল আছে এসবি মোটিভেশনাল সেন্টার, সেটা দেখবে কি যে ইউটিউবে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই চ্যানেলটাকেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তাহলে আলোচনা করা যাক। ওকে,
এবার আমি তোমাদের পেজ নম্বর 73 নম্বর পেজটা সলভ করিয়ে দেবো। দেখতে পারছো, যারা যারা ভিডিওটা দেখছো অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো এক সেকেন্ড, প্রথম প্রশ্ন কি বলেছে? ভারতের স্থানীয় ইতিহাসের প্রথম নিদর্শন হলো রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন 1.2-তে প্রথম চলচ্চিত্রের সূচনা হয় প্যারিসে। 1.3-তে লালন ফকিরের গান তোমরা জানো, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, হ্যালো, অ্যান্সার হবে গ্রামবার্তা প্রকাশিকায়। 1.4-এ বিধবা বিবাহ আইন পাশ হয়, খয়ের অ্যান্সার লর্ড ক্যানিংয়ের সময়। 1.5-এ রামকৃষ্ণ মিশন স্থাপিত হয় 1897 সালে, জানো স্বামী বিবেকানন্দ করেছিল। 1.6-এ বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো চুয়াড় বিদ্রোহ। ওকে, দেখো তারপরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে 1.7-এ নুরুল উদ্দিন যে বিদ্রোহের নেতা ছিলেন রংপুর বিদ্রোহ। 1.8-এর অ্যান্সার হবে বীর সাভারকার। 1.9-এর অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, হিন্দু মেলা যেটা আছে, যিনি কবিতা আর উপহার কবিতা লেখা মানে লেখা যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন 1.10-তে গোরা উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশিত হয় 1910। প্রথম সচিত্র বাংলা বই হল অন্নদামঙ্গল। বিটিআই এর বর্তমান নাম হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছে আমাদের? মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছে 1921 সালে। AITUC এর প্রথম সম্পাদক ছিলেন লালা লাজপত রায়। ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক ছিলেন শশীপদ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন হচ্ছে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত সরোজিনী নাইডু।
পরের প্রশ্ন করেছে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা করেন প্রমথনাথ মিত্র। বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন হরিচাঁদ ঠাকুর। জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় 1949 সালে। ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। দেখো ভিডিওটা দেখছো সেহেতু খুব ভালো কথা, প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। আমরা সমস্ত সাবজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ 2.11 ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়, তোমরা জানো রণজিৎ গুহ, দেখতেই পারছো। 2.11 ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা বলে দিচ্ছি। 2.12 ভারতের কোন শহরকে সাংস্কৃতিক শহর বলা হয়? কলকাতাকে বলা হয়। হিন্দু কলেজ স্থাপিত হয় 1817 সালে, ঠিক আছে। ধরতি আবা বলা হয় বিরসা মুন্ডাকে, ওকে। তো দেখতেই পারছো। এবার দেখো তোমাদের আমি ঠিক ভুল ফটাফট করে সলভ করেছো। এটা কিন্তু ঠিক ভুল, প্রথমে টুনটুনির বইয়ের লেখো, দেখো এটা কিন্তু ভুল আছে, এটা কিন্তু ভুল আছে, ওকে। তো দেখো টুনটুনের বই কিন্তু সুকুমার রায় হবে না, অ্যান্সার হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা তার জন্য ভুল হবে। মরানি ঘোষণাপত্র জারি হয় 1859 সালে, না এটা ভুল আছে। বারদৌলি মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছেন, এটা ঠিক আছে। ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, এটা ভুল আছে। এবার দেখো তোমাদের আমি এই প্রশ্নগুলো ফটাফট করে দেখাচ্ছি। রামমোহন রায় হবে কিন্তু অ্যাংলো হিন্দু স্কুল, অবনীন্দ্রনাথ ঠাকুর হবে ভারত মাতা, উর্মিলা দেবী হবে নারী কর্মী মন্দির, হেমচন্দ্র ঘোষ হবে বেঙ্গল ভলেন্টিয়ার্স, ঠিক আছে। ফটাফট করে সলভ করে দিচ্ছি, দেখতেই পারছো। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখে নাও। বিবৃতি এখান থেকে দেখো 2.51-এর বিবৃতির কিন্তু ব্যাখ্যা 3 হবে, 2.53 বিবৃতির ব্যাখ্যা 2 হবে এবং 2.53 বিবৃতির ব্যাখ্যা কিন্তু হবে 1 হবে এবং 2.54-এর বিবৃতির ব্যাখ্যা কিন্তু দেখো মার্কিং করো না ফটাফট করে, এটা 3, এটা 2, এটা 1, দেখো তোমরা মার্ক করে না, এবং তারপরে যে ব্যাখ্যা যেটা আছে 2 হবে। খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা সেট ফটাফট করে সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। Bye, tata, okay.